যত চিপা চাপা আছে আজকে সব চিপা চাপা থেকে টাকা বাইর করতে আসি। তো চিপা চাপা টাকা কি লেগে বাইর করতে আসি এটা একটু পরে কমো, ভিডিওটা দেখতে থাকেন। আমার মেয়েরা আজকে কইতেছে ঘরের নাস্তা খাইবো না বাইরের নাস্তা খাইবো, তো চাপ পরোটা খাইবো। তো চাপ পরোটা খাওয়ার আসলে প্রস্তুতি নাই, কারণ আমার কাছে টাকা তেমন একটা নাই। তো আজকে যত চিপা চাপা আছে সব চিপা চাপা থেকে খুঁজে আমরা টাকা পাইলাম মোট ছয়শো টাকা। তো দেখেন কত জায়গা থেকে কিন্তু টাকা বের করছি, কিছু ফ্রিজের নিচ থেকে, তারপরে কিছু হইলো এই যে ছোট্ট একটা ব্যাগ থেকে, আমার মেয়ের স্কুল ব্যাগ থেকে মিলে কিন্তু আমরা অনেক টাকা বের করছি ছয়শো টাকার মতো। এখন দেখেন আমার ছোট বোনের পার্সে থেকে মাত্র একশো টাকা বের করছি। আসলে সবার কাছে ব্যাগ থাকলে যে টাকা থাকে এমন না। তো ছোট বোনের কাছ থেকে পাইলাম একশো টাকা, মিলে হইলো ছয়শো টাকা। এখন চাপ আনতে যাবো, আমি রেডি হয়ে গেছি চাপের জন্য। তো আমার মেয়েও টাকা বাইর করতেছে। আমার কাছে টাকা না থাকলেও চিপা চাপার মধ্যে খুঁজে খুঁজে মিনিমাম এক দেড় হাজার টাকা বাইর করতে পারি। আমি আবার প্রায় সময় এদিক সেদিক টাকা একটু থাকলে এদিকে সেদিকে গুঁজে রাখি, কারণ আমার কোন সময় দরকার লাগে বলা যায় না। অনেক সময় আমার জামাই বাসায় থাকে না, তো মাঝে মধ্যে টাকা দরকার লাগলে আমি খুঁজলে কিন্তু অনেক টাকা পাই। তো টাকার পরিমাণে কিন্তু আমরা চাপ হইলো হলো আটা আর নান হইলো পাঁচটা, তো মিলে কিন্তু টাকা হয়ে গেছে পাঁচশো আশি টাকা আসছিল আর কি। তো ছয়শো টাকার মতো আমরা পাইছি সবকিছু খুঁজে খাইজা। তারপরে আমি গেলাম, গিয়ে তারপরে চাপ নিয়ে এলাম, চাপ আর গিয়ে নান রুটি নিয়ে এলাম। তো আসলে নান আর চাপ গরম গরম খাইতে ভালো লাগে, বাইরে মোটামুটি ঠান্ডা, তো আসলে বাইরে যাইতে সবাই নিয়ে ভালো লাগতেছিল না, তো এই কারণে বাসায় অর্ডার করলাম, বাসায় নিয়ে এলাম। বাসায় এসে সবাই একসাথে বসে খাইতেছি। তো দেখেন আমি প্রায় সময় বাসায় বানাই, তো বাসায় আসলে বানাইতে ভালো লাগতেছে না, কারণ এক হলো গ্যাসের সমস্যা, তারপরে হলো দুই হইলো গিয়ে অনেক কিছু বরে এই ধোয়া দাই করতে আসলে ভালো লাগে না। পানি কিন্তু অনেক ঠান্ডা, এখন শীতের দিনে ট্যাঙ্কির পানি কিন্তু প্রচুর ঠান্ডা, মানে ফ্রিজের পানির চেয়েও বেশি ঠান্ডা ট্যাঙ্কির পানি। তো এই কারণে আসলে বিশেষ করে বাসায় বানানো হয়েছে না আর কি, তো এই কারণে বাইরে থেকে নিয়ে এলাম। তো বাইরে থেকে নিয়ে এলে সুবিধা হইতেছে, মানে কোনো কিছু আর ঘরের কিছু বড়াইতে হয় না, এই সুবিধার কারণে বাইরে থেকে কিনাই না খাওয়া আর কি, না হয় আসলে বাসারটাই সবচেয়ে ভালো। তো সবার খাওয়া শুরু হয়ে গেছে। দেখেন আমার ছেলে আগে খাইতেছে, তো আমার ছেলের মাথার চুলটি ফালাই দিচ্ছি, কারণ এখন যদি স্কুল বন্ধ, তো এই কারণে চুল ফালাই দিচ্ছি। স্কুল খুলতে খুলতে আবার চুল উঠে যাবো। আমার ছেলে কিন্তু, আমার ছেলে মেয়ে দুইজনের মাথার চুলে ফালাই দিচ্ছি, কারণ অনেকদিন যাবত মাথার চুল ফালানি হয় না। তো।